Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সোমবার, মানডে। বাবা মা কালকে ট্রেনে চেপেছিল, আজকে স্টেশনে প্রায় ট্রেন ঢুকবে ঢুকবে, তো আমরা এই জাস্ট খানিকক্ষণ বেরাবো। তো বড়বাবুর ম্যাম এসছে, ও পড়ছে আর কি। তো যাই হোক, তোমাদেরকে তার আগে বলে দিই, সকাল থেকে উঠে ঝটপট সব কাজকর্ম সেরেছি, রান্নাবান্না কি করেছি দেখো, সামনে আসো, এখানে দেখিয়ে দিই, এরপর বেরিয়ে যাব। তো এই দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি বেগুন দিয়ে আলু দিয়ে, এখানে হচ্ছে অড়হর ডাল পুরো পুরো করে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে, আর নিচে হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পোস্ত। আর এইখানে চাল ভেজানো আছে, এসে নিয়ে ভাতটা চাপাবো। এই যে আমার মাম্মামের পড়া হয়ে গেছে, ম্যাম এক্ষুনি গেল। তোর হচ্ছে ইয়ে, ওর নাম কি, লাস্ট লাস্ট হচ্ছে ম্যাথ এক্সাম।
ম্যাথস
মাম্মাম একেবারে ফটাফট করে দেবে। তো
যেমন ক্রস ওভারে ভালো করছিলাম, এতেও দারুণ করবো।
হ্যাঁ, সেটা আমি জানি। তো তো আচ্ছা, ওর খতম হয়ে গেছে।
কালকে থেকে আমিও ছুটি পেয়ে যাবো।
হ্যাঁ, তো ওরা দুই বোন কিন্তু ফ্রেন্ডস এখন ঘরে থাকবে, ওদেরকে আর নিয়ে যাচ্ছি না। ম্যাথ এক্সাম যেহেতু বাবু নিজের মধ্যে করুক, আর ম্যাম হোমওয়ার্ক দিয়ে গেছে মা, ওগুলো কমপ্লিট করে আমাকে বিকেলে ফটোও পাঠাতে হবে।
ওগুলো করে নিয়েছি, এবার নিজের মতো করবো। ওগুলো করে
তো হ্যাঁ, তো চলো, এদিকে বাবা মা ট্রেন ঢুকে গেছে, ফোন করেছিল, তো বললো স্টেশনে বসো, আমরা জাস্ট আসছি, কারণ ম্যামকে অমনিভাবে ছেড়ে মানে চলে যাক তারপরে যাওয়াটা ঠিক হতো, ওটাই আর কি। তো ঠিক আছে চলো, এখন আর বেশি কথা নয়, গাড়ির চাবি নেওয়া হয়ে গেছে, চলো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। দিল্লি যাওয়ার নেই, আনন্দ বিহার এসছে।
বাবু বই ফইগুলো ঠিকভাবে, হ্যাঁ না, গুছিয়ে নাও সব।
বাবা চাইল্ড লক করে নেবে না, ম্যাথের হোমওয়ার্কটা করো,
তোর
হ্যাঁ, বাকিটা
চাইল্ড লক করো।
ম্যাথের হোমওয়ার্কটা করে নিয়েছি, এবার ওটা বাকি।
হুম চলো। আজকে সকাল থেকে না আমি একদম ব্লগ স্টার্ট করার সাহস পাইনি ফ্রেন্ডস, কারণ এত তাড়াহুড়োর মধ্যে সব কাজ করেছি। আমি যদি ব্লগ স্টার্ট করতাম না, আমার লেট হয়ে যেত জানো তো। কারণ আমাকে ওই বলে না, চাপ পড়লে বাপ বাপ বলে, ওই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এতদিন করছি করবো এরকম একটা ব্যাপার ছিল, বাবা মা আসছে, বয়স্ক মানুষ, তাদেরকে টাইমে খেতে দেওয়ার ব্যাপার থাকে নাকি, তো ওই আর কি। বাড়িতে বয়স্ক মানুষ থাকলে দেখবে খাওয়া দাওয়া টাইমে হয়। হ্যাঁ, তো ওটাই। তো ঝটপট ঝটপট রান্না বান্না সেরে নিয়েছি, এরপরে চললুম নিতে। চলো যাই। ট্রেনের টাইম ছিল রাইট টাইম এখানে দেড়টার সময়, আর ট্রেনটি প্রায় পনেরো মিনিট আগেই ঢুকে গেছে। তো যাক, একদিক থেকে ভালোই, অসুবিধার কিছু নেই। তবে ওই আর কি, বাবা মাকে একটুখানি দাঁড়াতে হলো। তো বললাম, ফোন করলো বাবা বাইরে বেরিয়ে গেছে, তা আমাদের হ্যাঁ
আমরা আগে বেরিয়ে যেতাম, অ্যাকচুয়ালি ম্যাথস পরীক্ষা আছে আর ম্যাম এসছে, তো এটাও।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, বাবুরা তো ছোট, ওরা ওদেরকে ঘরে রেখে যায়। যেমন এখন এলাম ওরা চাইল্ড লক করে নিল, কিন্তু ঘরে যদি কেউ প্রেজেন্ট থাকে না, তখন মনে হয় সে চলে যাক, তারপরে আমরা ঘর থেকে যাবো। কারণ এমন তো নয় দশ মিনিটের জন্য যাচ্ছি, যাবো নেবো আসবো, অনেকটা টাইমের ব্যাপার ছিল, তো ওই জন্যই আর কি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, বাবা মা বেরিয়ে গেছে, ফোন করেছিল। তো আমাদেরকে আর ভেতরে ঢুকতে হবে না, প্ল্যাটফর্ম টিকিটও নিতে হবে না, বাইরে থেকে জাস্ট নেবো আর চলে আসবো। তো বাবুরা অপেক্ষা করছে, দাদা সোনা বেটা আসছে অনেকদিন পর, তো চলো তোমাদের সাথেও দেখা করাই।
রোদটা কিন্তু বেশ ভালো এসছে ফ্রেন্ডস, আর গরমও লাগছে, গরম পড়ে গেছে।
ফ্যান চালু হয়ে গেছে অনেক ঘরে।
হ্যাঁ, বাট আমাদের এখন ফ্যান চালু হতে সময় আছে, আমরা এখনো কম্বল ঢাকা নিচ্ছি।
এখন এখন টাইম লাগবে।
তো এবার কম্বলগুলোকে ড্রাই ক্লিনারে দিয়ে দেবো। এবার আমাদের আরামের দিন ফ্রেন্ডস। শীতের দুটো মাস আমাদের খুব কষ্ট হয়েছে যখন রোদটা অন্যদিকে যাচ্ছিল তখন, বাট এবার হচ্ছে পুরো দেখতে যাবে তো মানে দশ মাস আমাদের আরাম।
হ্যাঁ
যে আনন্দ বিহার ক্রস করে যাচ্ছি, আর কি পাঁচ মিনিট লাগবে নাকি গো?
হ্যাঁ, এমনি you turn নিয়ে ঘুরতে হবে না, দেখাতে যাচ্ছে হয়তো আনন্দ বিহার, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘুরতে হবে।
হুম, হ্যাঁ, বাট ভালোই ভিড় আছে ওই দেখছো, দুপুরবেলার টাইমটা তো এত ট্রাফিক কেন কে জানে।
হ্যাঁ
যে আমরা ঢুকে পড়েছি, আগের বার না গড়বড় করে ফেলেছিলাম, আগে গিয়েছিলাম, তো এবার ঠিক মাথায় রেখেছি। তো এখানে আগে একদম গিয়ে পরে রাইট নিতে হবে। এটা কি বাস স্ট্যান্ডও নাকি?
হ্যাঁ, এটা বাস স্ট্যান্ড, আর এটা ডান দিকে রেলটা।
আচ্ছা, এটা বাস স্ট্যান্ড এর, হ্যাঁ ডান দিকে ঘুরে গেলে ওটা তখন রেল স্টেশন।
ভিতরে ঢুকলাম না, ওইখানটাতে দাঁড় করিয়ে দিলাম।
হুম, এবারও ভিতরে ঢুকতে হবে না, মা হয়তো বেরিয়ে গেছে।
না না, ভিতরে ভিতরে ঢুকলে ঝামেলা। ঝান্ডার পাশেই বলেছে আছি। ওই
এটাতে ভর্তি খাবার আছে না? হ্যাঁ,
নড়া ফুটি মানে আমাকে নড়া বানায়।
দেখবে ওটা চাপা দিও না, ওটা লাড্ডু আছে, ওটা সামনে করো। হ্যাঁ
এটা নিচে দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ, এটা সিটে, এটা যা ভারী না, হ্যাঁ ভারী আছে। বাবারে বাবা, দাঁড়াও।
গেলাম গেলাম।
হুম তখন মা করছিল।
প্রণাম করো,
হুম, হ্যাঁ ঠিক আছে।
করবে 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 প্রণাম। এখন এখন কি বটে
হুম, এখন কি আছে
প্রণাম করো।
প্রণাম
আমার সোনা মনি। হুম হুম, আবার কতদিন পর বড় হয়ে গেল, আমার থেকেও বড় হয়ে গেছে।
হ্যাঁ
না বলুন, তোমার থেকে বড় হয়েছে এই ছোটকিটা, তোমার আধা পেরে গেল।
এ বাবা, আমার চাইতে বড় হয়ে গেলে চলবে?
হ্যাঁ, আমার সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ।
যে দেখো, এসে নিয়ে এই গিফট দাদা সোনা ব্যাটের কাছ থেকে, এবার পড়বে।
হুম।
আর কত কি খাবার জিনিস এসছে দেখো ফ্রেন্ডস, প্রচুর কিছু।
ওমা আগে ড্রেসটা চেঞ্জ করে নাও, তারপর ওগুলো করবে।
এইটা ওই টরিটাই আছে।
হ্যাঁ, বার করে দিলে দাও, বার করো, এটা দেখো।
এখন ব্যাগপত্র খোলা হচ্ছে, আর আমি এদিকে এই যে চালটা তো ভিজিয়ে রেখেছিলাম ফ্রেন্ডস, ভাতের জলটা চাপিয়ে দিলাম। আর এই দেখো বাবাকে বলেছিলাম নড়া নিয়ে আসতে, তা বাবা নড়া নিয়ে এসছে। আর এই যে বটিন আনতে বলেছিলাম, এই দেখো বটিন।
তোমার একটা কাপড় এই তো ঘুরিয়ে খালি
আমার শিলনোড়াটা না ত্রিকোণ, তো ওটাতে বাটতে খুব অসুবিধা হয়, তো এটাতে না খুব সুন্দর বাটা যাবে। জামাগুলো পরে দেখাবে। হ্যাঁ বেটা।
হুম। আর বাবু আর না পাবো না, বলি বাবু একটু
বা এটা শাড়িটা কি সুন্দর।
হ্যাঁ শাড়ি খুব সুন্দর শাড়ি, ওটা ওটা কিনলাম তো।
শাড়ি আর এটা নিমা মামা দিয়েছে।
তা এটা মামা দিয়েছে আর এটা বাবা মা নিয়ে এলো, খুলে দেখাবো।
এবার না খুলে এলে পরে এখন দেখবি।
তোর ভালো হোক, তুই আরেকটা শাড়ি পাবি, আমাকে এমন ডিপ্লোমা দিয়েছে তোরই হবে।
হ্যাঁ ওটা তোরই হবে।
বা এই শাড়িটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
লাগছে ভালো। হুম
এটার ব্লাউজ সেম করে যখন পরবো না খুব ভালো লাগবে।
এইটাতে ভালো লাগছে
ওটাই তো বলছি বাবা, বানিয়ে বানিয়ে নেবো তাহলে, নিয়ে যাবো।
হুম।
মানে
আর একটা নিমা মামার একটা, আমি তো গিফট আর আমার তো আমার তো বার করে দেখি দুটো দুটো বার করে নেবে।
আর এটা এটা মামার মেয়ের বিয়ে ছিল, তো সেই মামা দিয়ে পাঠিয়েছে, এটাও খুব সুন্দর।
বাই করো বাই করো
এই যে লাড্ডু সাইজ দেখ, বাবাকে বলেছিলাম, বাবা আনছিলই নিজের থেকেই, তো এক কেজি বাবা অর্ডার দিয়েছিল, তারপরে আমি আবার বললাম বাবা আরো তুমি বেশি অর্ডার দাও, সবাইকে দেবো।
কাউন্ট দেখো কটা আছে,
বললে দশ দিন থাকলেও খারাপ হবে না,
কাউন্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বারোটা দরকার।
পঁচিশটা হবে খুব যে ঠিক আছে দিবি দেখ। আর খাই এই দিয়ে দিবি একটা করে। এগুলো তার ওখানে কত আছে? একটা দিস তো।
এটা
হ্যাঁ
বাবা
এটাই কমফোর্টেবল।
না ওটা তোমার ওটা তোমার এই যদি টাইট হয় না তো খুলবার আছে।
বড়বাবু দেখি এদিকে আয়।
দেখি এদিকে এসো।
খুব সুন্দর আছে, ডিজাইনারে ভালো আছে।
টাইট হচ্ছে আমার তো কমফোর্টেবল লাগছে,
বাহ
ইয়ারও ইয়ারও ঠিক আছে। এই কালারটা পছন্দ করো তিনটাই।
বাহ কত সুন্দর।
কি সুন্দর লাগছে মা দেখতে। ভেতরে টি শার্ট।
এই
বিকেল সাড়ে পাঁচটা, এই জাস্ট ফ্রি হলাম ফ্রেন্ডস। সাড়ে চারটার সময়তে খাবার খেয়ে উঠেছিলাম। সব জিনিসপত্র গুটাগুটি করে রাখা, মেশিনের কাপড় যেগুলো সকালে মেলেছিলাম সেগুলো তুলে গুটানো, ওই স্ট্যান্ডটাতেও কাপড় মেলা ছিল। তারপরে মেশিনে দিয়েছিলাম চাদরগুলো, এই যে দেখো চাদরগুলো সব মেললাম, মেশিনে আরেকবার কাপড় দিলাম। ওইখানে আমি যে জামাটা পরেছিলাম, আমি যে ড্রেসটা পরেছিলাম ওই ওমেন্স ডের দিন, ওই ড্রেসটাকে কেচে মেললাম, মায়ের শাড়িটা কেচে মেললাম, ঘরগুলো ঝাড় দিলাম, বাসন টাসন ধুলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এই যে এবার একটু নিঃশ্বাস নিলাম, ওই যে জল খেলাম, ভীষণ জল তেষ্টা পেয়েছিল। সাড়ে পাঁচটা বাজছে, বাপরে আজকে সকাল থেকে করে বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক দেখি বুনুর আজকে ছুটি হয়েছে, মানে হসপিটাল থেকে ঘরে যাচ্ছে, একবার ফোন করি।
Good evening friends. তা একটুখানি শুয়েই পড়েছিলাম, বর ঘুমিয়েছে, ও বেশ লম্বা একটা ঘুম দিয়েছে। তা আমি তো অনেক কটা কাজ করে তারপরে থকে গেছিলাম, দিয়ে তোমাদের সাথে শেয়ারই করলাম। দিয়ে বসেছিলাম, ভাবলাম কালকে যে ভিডিওটা পোস্ট করবো একটু এডিটটা এগিয়ে রাখি। ওই আমাকে বলে, আসলে নেটের এত সমস্যা হয় না, তো আমাকে বলেছে দেখো যেমন যেমন তোমার হতে থাকবে, তুমি তো ফোনেই এডিটটা করো এখন, তো একটু একটু করে রাখবে। তো সেটাই ভেবেছিলাম, কিন্তু দুটো চোখের পাতা যেন একেবারে জড়িয়ে আসছিল। ঠিক আছে একটু রেস্ট করে নিই, সেটাও দরকার, কারণ আজকে সকাল থেকে প্রচুর হড়বড়িতে সবকিছু করেছি না, তো শরীরটাও যেন থকা থকা লাগছে। দেখবে রেগুলার যে কাজটা করি সেটা না হ্যাবিট হয়ে যায়, হঠাৎ করে একদিনে প্রেসার পড়লে তখন ওটা অসুবিধা হয়। তো আজ একটুখানি বেশি হয়েইছে, তার কারণ হচ্ছে স্টেশনে যাবো বলে হড়বড়িয়ে সবকিছু করেছি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো ঘুম থেকে উঠে ও বর সন্ধ্যাটা দিয়ে দিল, আমি এখন দেবো না তাই। তারপরে হচ্ছে চায়ে চলে এসেছি, এখানে চা চাপিয়েছি। আর এই দেখো কালো আঙুরগুলো ওকাল নিয়ে এসছে, একদম চিনির মতো মিষ্টি, এত টেস্টি না কালো আঙুরগুলো, খুব টেস্টি জানো তো, তুমি খাবে দেখবে খুব টেস্টি পুরো। দাও খাও দুটো, খুব ভালো। তো আর এইগুলো না আগেই আনা ছিল, তো এই কটা বেঁচে আছে, এটিকে জল দিয়ে এখন ভিজিয়ে ধুয়ে রেখে দিই, ঘুরতে ফিরতে খেয়ে শেষ হয়ে যাবে, না তো না ওই পড়ে পড়ে শুকিয়ে যাবে জানো তো। তো ওই হচ্ছে ব্যাপার। তো চলো বাবা মা আমার চারজনের জন্য চাটা করি। ওর হাত ধোয়ার জায়গায় হচ্ছে মামামের কিচেন, এখানটিতেও জল জল করে চলে যাবে জানো তো।
স্ট্রবেরি হ্যান্ড ওয়াশ এনেছো না?
কতবার সারাদিন ওই আঁকা আঁকি করে যাচ্ছে আর সারাদিন হাত ধুয়ে যাচ্ছে। এই যে দেখেছো কি বলবো বলো। তো এই যে তোমাদেরকে দেখাই ফ্রেন্ডস, এটা খুললে পরে খালি নামকিন আর নামকিন।
আর একটা গোটা রেখে দিই।
তো এখানে কিন্তু বাবাও নিয়ে এসছে, আর আমরাও সেদিন ওই গেছিলাম ওই শিসগঞ্জ যে গুরুদুয়ারা, ওটার জাস্ট ফেস টু ফেস পুরানি দিল্লি।
পুরানি দিল্লি।
তো বেশ ফেমাস আর খুবই টেস্টি, ওয়েস্ট বেঙ্গলের মতোই, মানে আমাদের ওদিকার মতোই। তো এই জায়গাটা আমাদের পুরো ভরে গেছে দেখেছো। তো বাবা এখানে খাজাও এনেছে, কিছু ঢেলে রেখেছি, কিছু এর ভেতরে আছে। তো থাক এখন আমি এটা এখানেই রাখলাম যেন সবাই নিয়ে খেতে পারি। আর এখানে এই যে চা, চলো এখন এটা একটু নিয়ে নিয়েছি।
ইয়েস,
এই যে বড় মশাই, এটা কি টানো,
বলছে বড় মশাই।
বড় মশাই না বড় মশাই, তুমি সন্ধ্যাটা দিলে পরে ও না একদম বড় বড় ধূপগুলো জ্বালিয়ে দেয়, তো এই কারণে এটা এখন মশা ঢুকে যাবে জানো তো। আর এখানে ফয়েল পেপার এনে রাখলাম, চাটা খেয়ে পরে এই লাড্ডুগুলো প্যাক করবো সবার জন্য, সবাইকেই দেবো।
ঠিক কথা মতো চাটা খেয়ে পরে এই যে প্যাকিং করতে চলে এসেছি ফ্রেন্ডস। তা বন্ধু বান্ধবদের জন্য প্যাকিং ডান, এবার ব্যাগের মধ্যে ভরবো। বর আর আমি চলো বেরালাম, সবাই বাড়িতে গিয়ে দিয়ে আসি। দেখো বাড়ি থেকে হাতে বানিয়ে আনা লাড্ডু, তো এইসব জিনিস না অনেক পয়সা দিয়েও পাওয়া যায় না। তা যখন আমার ঘরে বাবা মানে নিয়েই এসেছে, তো চলো তাহলে সবাইকে একটু টেস্ট করাই, তাই তো? যাও ব্যাগ নিয়ে আসো, লেখক লেখকের ব্যাগটা।
না ব্যাগ নিয়ে যে
আরে তুই এতগুলো হাতে কি করে নিয়ে যাবো?
ফ্লোর বাই ফ্লোর করে দিচ্ছি না, সবচেয়ে বেস্ট হবে।
ঠিক আছে, আমি প্রথমে আমাদের ফ্লোরে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
ডিনার, স্পেশাল ডিনার
হ্যাঁ, এসে নিয়ে বললো যে ভাবি আমার জন্য বানাচ্ছে, মানে আমাকে দেবে, মানে ঘরে বানাচ্ছে।
বাড়িতে বানিয়েছে, ও ভালোবাসে বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে
তার মানে thank you thank you thank you.
মক্কে দা সা না,
আমার চেয়ে বেশি এক্সাইটেড ভাবি ছিল যে হ্যাঁ দিচ্ছি আজকে, আমার ভালো লাগে।
ও অ্যাকচুয়ালি পছন্দ করে খুবই রান্না ভাবির হাতে। তো যাই হোক, আর আমি প্লেন রুটি খাবো ফ্রেন্ডস। বাবা মা বাপু সবাইকে দিয়ে দিয়েছি। আমি রুটি একটু তরকারি খাবো, দুধ খাবো। এখন আর লাড্ডু মিষ্টি কিছু খাবো না, জাস্ট লাড্ডুটা একটু টেস্ট করবো। যেতে হবে মানডে মার্কেট। চলো
চলো চলো কিন্তু চলো।
শুয়ে দাও, ঘুমিয়ে পড়ছে দেখো।
না না ঘুমাইনি।
যাও চিম্পু মা, বিছানাটা ঝাড়াই আছে, প্রপার করে শুয়ে পড়ো। সকালে স্কুল আছে, কালকে লাস্ট স্কুল, কালকে স্কুলটা যাও, তারপরে মজাই মজা
হ্যাঁ কালকে থেকে শপিং স্টার্ট হবে। চলো কালকে থেকে শপিং হবে।
কাল থেকে। হ্যাঁ
বাবু আমাকে পাঁচ দিনই আছে, তারপরে চাপ চাপু চাপুকে দেখতে পাবে।
দিদা বাড়ি
চাপু
চাপুকে দেখতে পাবে। আজকে চাপু ভালো করে ফটো, বুনু আজকে বেশ ভালো ফটো পাঠিয়েছে। হ্যাঁ, ও হসপিটাল থেকে আজ নিজের বাড়িতে গেছে, তো একদম বেশ সুন্দর একদম ক্লিয়ার ফটো দেখতে পেয়েছি আমার সোনা মায়ের। চাপু ও বড় হয়ে এই ব্লগগুলো দেখবে আর ও বুঝবে যে মিমি মাম্মাম কত এক্সাইটেড ছিল সবাই।
তুমি আগে নিজেরটা ভেবে নাও, মাম্মা মিমি কি, আগে ফাইনাল করো, তুমি কনফিউজ করছো বারবার।
তো এই যে ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মানডে মার্কেট। চলো সবজি নেবো। বাঁধাকপি হচ্ছে কুড়ি টাকা কেজি, কুমড়ো হচ্ছে কুড়ি টাকা কেজি। নাও ধরো।
তুমি এই টি শার্ট পরবে কি?
না, টমেটো হচ্ছে, টমেটো দশ টাকা কেজি।
হ্যাঁ
ওখানে তিন টাকা কেজি বাবা বললো, এখানে দশ টাকা কেজি। চলো। আর এই মানুষটা খালি গাড়ি চাড়ি চাড়ি ঘুরে বেড়ায়, আমাকেই করতে হয় সেই। চলো মার্কেট এবার প্রায় উঠার দিকে। পটল কেসে ভैया পারবল? আধা কিলো নিবি নাকি?
হ্যাঁ নিয়ে নাও,
কুড়ি টাকা বিশ রুপে পাও পারবল।
কিন্তু কেমন লাগছে? চিমর চিমর নরম নরম।
এ ভালো লাগছে, চিমন নেই, শক্ত আছে। এই লম্বাগুলো মানডে মার্কেটেই পাওয়া যায়।
না এরকম কিছু না, বুধ বাজারও পাবে তুমি।
হ্যাঁ মানে বাইরে পাবে না।
সো এই মানডে মার্কেট আমাদের।
এখানে আছে একেবারে ছোট ছোট এঁচোড়, যে भैया একেবারে কেটে দিচ্ছে।
साबुत भी ले जाओ, साबुत चाहिए तो
नहीं भैया, वो काटने में दिक्कत होता है ना, মাঝখানেরটা কেটে দিচ্ছে একেবারে।
तो छील दूंगा मैं।
মার্কেট এলে না বেশ মনের মতো সবজি পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। কাঁঠাল পেলাম একটা আলাদা রকমের আরবি, মানে কচু তো নিলাম, বেশ বড় বড় আলুর মতো। তো কচু আর অনেক কিছু নিলাম। তো চলো, আজকে কিসের ফটকা ফুটছে ভাই? দেখো রাত্রেবেলাটা কত সুন্দর লাগে না দেখতে।
ক্যাট তো নিতেই পারি পার্সিয়ান ক্যাট।
বাবুরা ঘুমিয়ে গেছে, না তো আইসক্রিম নিয়ে যেতে পারতাম।
ঘুমিয়ে।
কালকে ওদের এক্সাম শেষ হওয়ার খুশিতে আইসক্রিম নিয়ে যাবো, বুঝলে।